আল্লাহ রব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে বলেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ রব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে বলেন, বান্দা তুমি যদি আমি আল্লাহ রব্বুল আলামিনকে স্মরণ করো তাহলে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকেও স্মরণ করব। বান্দা তুমি যদি আমি আল্লাহকে মনে মনে স্মরণ করো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে মনে মনে স্মরণ করব। বান্দা তুমি যদি আমি আল্লাহকে জোরে জোরে স্মরণ করো, আমিও ফেরেশতাদের কাছে তোমার আলোচনা তোমাকেও জোরে জোরে স্মরণ করব। সহিহ বুখারীর সাত হাজার চারশত পাঁচ নম্বর হাদিসের মধ্যে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আনা ইনদা জন্নি আবদি বি, বান্দা আমার প্রতি যেমন ধারণা রাখে, আমার প্রতি যেরকম ধারণা রাখে, বান্দা যদি আমারে মহান মনে করে, বান্দা যদি আমাকে ক্ষমাশীল মনে করে, আমি আল্লাহ রব্বুল আলামিন বান্দার ধারণা অনুযায়ী, বান্দার চিন্তা চেতনা অনুযায়ী আমি তার সঙ্গে ব্যবহার করি। সুবহানাল্লাহ। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া আনা মাহু, আমি তার সঙ্গেই থাকি। ইযা যাকারনি, বান্দা যখন আমি আল্লাহ রব্বুল আলামিনকে স্মরণ করি, বান্দা যখন আমি আল্লাহ রব্বুল আলামিনকে স্মরণ করে, আমি তার সঙ্গে থাকি। ফাইন যাকারানি ফি নাফসিহি যাকারতুহু ফি নাফসি, বান্দা যদি আমাকে মনে মনে স্মরণ করে, আমি আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে মনে মনে স্মরণ করব। ও ইন যাকারানি ফি মালাইন যাকারতুহু ফি মালাইন খায়রিম মিনহুম, বান্দা যদি আমাকে জোরে জোরে স্মরণ করে, আমি আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে এর চাইতে একটা ভালো মজলিসে বান্দার কথা আমি ফেরেশতাদের মাধ্যমে ফেরেশতাদের কাছে জোরে জোরে স্মরণ করব। শুধু তাই না, আমার নবী বলেন, ও ইন তাকাররাবা ইলাইয়া বিশিবরিন, বান্দা যদি আমার দিকে এক বিগত পরিমাণ আগায়, তাকাররাবতু ইলাইহি জিরাআন, আমি বান্দার দিকে এক হাত পরিমাণ আগাইব। তা ইন তাকাররাবা ইলাইয়া জিরাআন, বান্দা আমার দিকে যদি এক হাত পরিমাণ আগায়, তাকাররাবতু ইলাইহি বাআন, আমি বান্দার দিকে দুই হাত পরিমাণ আগাই। শুধু তাই না, আমার নবী বলেন, ওয়া ইন আতানি ইয়ামশি, বান্দা যদি আমার দিকে হেঁটে হেঁটে আসে, আতাইতুহু হারওয়ালা, আমি বান্দার দিকে দৌড়াইয়া আসতে থাকি। সুবহানাল্লাহ। এই জন্য বাবারা, ও আমার বন্ধুরা, আপনি টেনশনের মধ্যে আছেন, চিন্তার মধ্যে আছেন, আপনি যত বিপদ আপদের মধ্যে থাকেন না কেন, আপনার কন্যা সন্তানকে আপনি বিবাহ দিতে পারতেছেন না, আপনার টেনশন দূর হয়ে যাবে, চিন্তা চেতনা দূর হয়ে যাবে।
আপনার অভাব দূর হয়ে যাইবে। একটা আমল করবেন, সেই আমলটা হলো দুরুদের আমল। আমার নবী বলেন, মান সাল্লা আলাইয়া সালাতান ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা সালাওয়াত। যে বান্দা আমার প্রতি, যে উম্মত আমার প্রতি একবার দুরূদ পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার উপর দশটি রহমত দান করবেন। ওয়া খুত্তাত আনহু আশরু খতিআত, আল্লাহ রাব্বুল আলামিন তার দশটা গুনাহকে মাফ করে দিবেন। ওয়া রুফিআত লাহু আশরু দারাজাত, আল্লাহ রাব্বুল আলামিন তার দশটা মর্যাদা বৃদ্ধি করে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য বাবারা, বন্ধুরা, আমার নবী বলেন যে আমার নাম শোনার পর আমার উপর দুরূদ পাঠ করতে বলে গেল, মান্নাসিয়া মান্নাসিয়া সালাতা আলাইয়া খতিয়া তরিকল জান্নাহ, যে আমার নাম শোনার পর আমার উপর দুরূদ পাঠ করতে বলে গেল, সে তো মূলত দুরূদ পাঠ করতে বলে নাই, জান্নাতের রাস্তায় মূলত বলে গেল। নাউজুবিল্লাহ। অন্যত্র হাদিসের মধ্যে আমার নবী বলেন, আমার নবী বলেন, আলা উখবিরুকুম বিআবখালিন নাস, ও আমার সাহাবীরা শুনো, আমি আমি কি তোমাদেরকে সবচাইতে বখিল, সবচাইতে কৃপণ ব্যক্তিদের কথা বলবো না? বলেননি বালা ইয়া রাসূলাল, ক্বালু বালা ইয়া রাসূলুল্লাহ। এবার আমার নবী বলেন, মান যুকিরতু ইনদাহু, যার নিকট আমি নবীর নাম স্মরণ করা হলো, অথচ ফালাম ইউসাল্লি আলাইয়া, আমি নবীর উপর দুরূদ পাঠ করলো না, ফাযালিকা আবখালুন নাস, ওই লোকটাই হলো সব চাইতে বড় কৃপণ। নাউজুবিল্লাহ। এই জন্য বাবারা, বন্ধুরা, আপনি যত টেনশন, আপনি যত দুর্দশার মধ্যে থাকেন না কেন, বিপদ আপদের মধ্যে থাকেন না কেন, আপনি সর্বদা দুরুদের আমল চালায়া যান, আপনার সকল সমস্যার সমাধান আমার আল্লাহ রব্বুল আলামিন করে দিবেন। সুবহানাল্লাহ।